আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে হইতেছে বুয়েটের ভর্তি পরীক্ষা হয়ে গেছে এইচএসসি 25 ব্যাচের। তো এইচএসসি 25 ব্যাচের আমরা একটা জিনিস দেখলাম যে বোর্ডেও ম্যাথটা কঠিন হয়েছে, আজকে বুয়েটের ম্যাথ পরীক্ষাটাও একটুখানি কঠিন হয়েছে, ঠিক আছে? মানে কঠিন not like যে করা যাইতো না, অবশ্যই করা যাইতো, কিন্তু দেখা গেছে স্টুডেন্টরা একটা মানে ধরে নিছিল যে ওই জায়গা থেকে প্রশ্নগুলো দিবে, ঠিক আছে? কিন্তু ওই জায়গা থেকে প্রশ্নগুলো দেয় না, বুঝছো? সো বুয়েটের এরকম একটা ব্যাপার আছে। তুমি হচ্ছে 22 ব্যাচে তোমার 5টা প্রশ্ন দিছিল জেই থেকে, তো 23 ব্যাচে সবাই ধরে নিছিল যে জেই থেকে দিবে। সো সবাই হচ্ছে 23 ব্যাচে হার্ডকোর প্রিপারেশন নিতেছিল জেইর জন্য। তখন আমি হইতেছে আমার স্টুডেন্ট সবাইকেই বলছিলাম, জুনিয়রদেরও বলছিলাম যে তোমাদের ক্ষেত্রে দেখবা যে বইয়ের প্রশ্ন ঘুরাই ফিরাই দিবে, তোমরা ওই যে যেই বেশি মানে ইফোর্ট দিতে গিয়ে এমন না হয় যে বইয়ের জিনিসই পারলা না। তাইলে পরে আমাকে আমার জুনিয়র নক দিল যে ভাইয়া আপনি যেটা বলছিলেন ওইটা হয়ে গেছে, যে যেই থেকে দেয় না বই থেকে ঘুরাই পেঁচাই দিছে, পারি নাই। আচ্ছা, তাহলে এটা কিন্তু কমন জিনিস, এমন না যে ধরো তুমি প্রথম এমন কেউ যে ধরো সব পড়ে গেছিলা সব কিছুই জানো কিন্তু আজকে পারো নাই। তোমার ভাইয়া হইতেছে ছোটবেলায় অলিম্পিয়াডের প্রতি একটু ইন্টারেস্ট ছিল, ভাইয়া হইতেছে প্রবাবিলিটি পারতো আর কি, এইটার দিকে শিখছিল। তো তোমার বুয়েট ভর্তি পরীক্ষায় একটা প্রবাবিলিটির ম্যাথ ছিল যেটা হচ্ছে ধরো আমার পারার কথা, ঠিক আছে, কিন্তু আমি ওটা পারিনি। তারপরে আমি হচ্ছে তোমার স্ট্যাটিক্স ডাইনামিক্সের জন্য অনেক ওভারকিল জিনিসপাতি দেখছিলাম, লাইক মেকানিক্যাল বা সিভিল ডিপার্টমেন্টে যে জিনিসগুলো পড়ানো হয় ওইগুলোর কিছু কিছু জিনিস দেখছিলাম। তো হয়েছে কি আমার বছর একটা দোলনার ম্যাথ আসছে, আর দোলনার ম্যাথ আমি ভুল করে আসছি। হয়েছে কি ওখানে প্রশ্নে একবার 5 কেজি লেখা ছিল, তো আমি হচ্ছে 5 কেজিটা পড়ি নাই, ঠিক আছে? বালকের ওজন সামথিং একটা লেখা ছিল বা দোলনার ওজন 5 কেজি লেখা ছিল, ঠিক আছে, ওইটা আমি পড়ি নাই, তো আমার উত্তর ভুল হয়ে গেছে। আচ্ছা, তো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা বলি সেটা হইতেছে আমি কিছু ভুল করছিলাম, আমি উল্টাপাল্টাভাবে অ্যান্সার করছিলাম, কেমিস্ট্রি আগে অ্যান্সার করছি, শেষ থেকে শুরু করছি, ঠিক আছে? নর্মালি বুয়েট ভর্তি পরীক্ষায় ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি পরপর থাকে, ম্যাথ 20টা, ফিজিক্স 20টা, কেমিস্ট্রি 20টা, ঠিক আছে? আমাদের বছর থেকে এরকম ছিল ম্যাথ 14টা, ফিজিক্স 13টা আর কেমিস্ট্রি 13টা। তো আমি প্রথমে হচ্ছে কেমিস্ট্রির 13টা অ্যান্সার করে আসছিলাম, তারপর ম্যাথের 14টার মধ্যে 12টা অ্যান্সার করছিলাম। তখন আমার হঠাৎ করে মনে হইতেছিল যে এখন আমি যা অ্যান্সার করবো সব ভুল যাবে, ঠিক আছে? তাহলে তারপর হয়েছে কি আমি ম্যাথে আরও 2টা প্রশ্ন ছিল, পড়ছি কিন্তু অ্যান্সার করিনি, মনে হইতেছিল ভুল করবো। ফিজিক্সের যে প্রথম প্রশ্নটা অ্যান্সার করতে গেছি সেটা আমার কমন ছিল, I was very excited যে আজকে তো আমার দিন, আজকে তো আমি দিব একটা কোপ। তো আমার ওই ফিজিক্স কোশ্চেনটাও ভুল হয়েছিল কারণ আমি ক্যালকুলেশন মিস্টেক করছিলাম। সো এখনও যারা ধরো ভর্তি পরীক্ষা দিয়ে আসছো, অনেকে ভাবতেছো যে আচ্ছা 40টা লিখছি, আচ্ছা 30টা লিখছি, হয়তো সব ঠিক আছে, ঠিক আছে, কিন্তু দেখা যায় কি অ্যাডমিশনে আমরা এরকম ক্যালকুলেশন মিস্টেক করে ফেলি, আমাদের অজানাতেই হচ্ছে এর ধরনের ভুল হয়ে যায়। সো যে যা ভাবে দেখা যায় ওইরকম মার্ক আসে না। এখন তোমার অ্যাকুরেসি ভালো হলে ওই মার্ক আসলে ভালো কথা। আচ্ছা, একটা জিনিস বলি, সেটা হইতেছে ধরো মানে কাটমার্ক কত হবে আমি জানি না, ঠিক আছে, জেনুইনলি বলি জানি না। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা হয়তো জানো না, ভাইয়া হইতেছে আগে 2টা কাটমার্ক প্রিডিক্ট করছিল অ্যান্ড এগুলো হরিবলি ভুল হয়েছিল। সো হরিবলি ভুল হওয়ার পরে ভাইয়ের মধ্যেও একটা অনুশোচনা আছে, আমি আর জীবনে কাটমার্ক প্রিডিক্ট করবো না ভাই। আমার ওইটাতে অনেক সময়ও গেছিলো, আমরা অনেক ডাটাও কালেক্ট করছিলাম এন্ড অল। আর আজকেও আমাদের এই বছরের পরে আমি জীবনে আর কাটমার্ক প্রিডিক্ট করবো না ভাই, ঠিক আছে? এই বছরটা লাস্ট, এই বছর বলতে HSC 25 ব্যাচটা লাস্ট। তো এখন যেটা হয়েছে, আমি আবারও ফাইজলামিটা করছি, আবারও পোল দিছি, পোলে প্রায় 800 মানুষ ভোট দিছে, ঠিক আছে? আরও মানুষ ভোট দিতেছে। তো পোলের রেজাল্টটা জাস্ট হচ্ছে তোমাদের বলি, সেটা হইতেছে যে প্রায় 47% মানুষ বলতেছে তাদের বুয়েটের মার্ক 300-র কম আসবে, ঠিক আছে? 47% মানুষ বলতেছে বুয়েটের মার্ক 300-র কম আসবে, মানে 600-তে 50% মার্ক তোলা যাইতেছে না, ঠিক আছে? অথচ ধরো তোমার যদি একদম ন্যূনতম প্রিপারেশনও থাকে এইচএসসির, তাহলেও তোমার 50% মার্ক তুলতে পারার কথা। তাহলে কেন পারতেছে না স্টুডেন্টরা, কেন পারতেছে না? স্টুডেন্টদের মধ্যে আমরা বারবার বলতেছি ভাই যে উদ্ভাসের মার্ক ম্যাটার করে না। তুমি উদ্ভাসে 4000তম হইছো, 40,000তম হইছো, ডাজন্ট ম্যাটার। তোমার যদি বেসিক স্ট্রং থাকে, তোমার যদি কোশ্চেন ব্যাংকের ভালো আইডিয়া থাকে, তুমি যদি নতুন প্রবলেম ট্যাকেল করতে পারো, তাহলে তোমার এমনিই হয়ে যাবে। তোমার ওই র্যাঙ্ক ট্যাঙ্ক দিয়ে কিছু হবে না, ঠিক আছে? তোমার মধ্যে ওই এক্সামের দিনের একটা সিরিয়াসনেস থাকা লাগবে, এক্সামের হল ডিল করার মতো হচ্ছে ক্যাপাবিলিটি থাকা লাগবে, বুঝছো? সো আমি তোমাকে বলি, বুঝছো, আমার MIST ভর্তি পরীক্ষা দিতে গেছি, হঠাৎ করে স্যার বলতেছেন যে অমুক ক্যালকুলেটর ইউজ করা যাবে না। তো হলে বাকি সবাই হইতেছে অনেক টেন্সড হয়ে গেছিলো, অনেক কথা বলতেছিল যে এটা যাবে কি যাবে না। আমি জাস্ট দাঁড়ায় স্যারকে বলছি যে স্যার একটু জেনে আসবেন যে এটা যাবে কি যাবে না, কারণ আমাদের ম্যাক্সিমাম হচ্ছে এটা নিয়ে আসছি, তো এই আর কি, পোলাইটলি বললেই হয়, বুঝছো? তারপর ওই স্যার জেনে আসছেন যে হ্যাঁ এই ক্যালকুলেটর যাবে। সো আমার ফার্স্ট এক্সামে কিন্তু এরকম একটা ইভেন্ট হয়েছে, অনেকে এতে ভরকায় যায় ভাই, আরে ক্যালকুলেটর যাবে না, আমি এখন কি করবো, এত ভয় পাওয়ার কিছু নেই, তোমাকে সব সিচুয়েশন ডিল করতে শিখতে হবে, ঠিক আছে? তারপরে আমি হচ্ছে তোমার সিকিউরিটি এক্সাম দিতে গেছি, আমার বেঞ্চ ছিল ফুটা, মানে ওই বেঞ্চে যদি আমি দাগাইতাম, আমার যে OMR নিচে কোনো তোমার বোর্ড নিতে দেয় না, ঠিক আছে? ভর্তি পরীক্ষাগুলোতে কোনো বোর্ড টোর্ড কিছু নিতে দেয় না। তো আমি হচ্ছে যদি ওইখানে দাগাইতাম, আমার তোমার খাতা ফুটা হয়ে যেত। তো আমার পাশের সিটের মানুষটা আসে নাই, আমি আমার পাশের সিটে চলে গেছি। টিচাররা এসে আমাকে বলছেন যে তুমি কেন পাশে আসছো, তোমার তো এটা সিট না। আমি ওনাদেরকে পোলাইটলি বলছি যে আচ্ছা এই পাশে তো দেখেন স্যার যে এরকম হয়ে আছে, আর লাকিলি পাশের জন আসে নাই, সো আমি এখানে দিতেছি। অ্যান্ড আমি এই কথাগুলো বলি, মানে তুমি এটা অন্যভাবে নিতে পারো যে ভাইয়া এখনও কমপ্লেন করতেছেন, 5 বছর আগে ভর্তি পরীক্ষা দিছেন। হ্যাঁ 5 বছর আগে দিছি। আমার বুয়েটের এক্সামের দিনও একটা জিনিস হয়েছিল যে বেঞ্চের একটা ইস্যু হয়েছিল, আবার মেডিকেলেও এরকম সেম ইস্যু হয়েছে, আরেকটা পরীক্ষা মনে হয় দিছিলাম সিকের ওয়েট, সেখানেও এরকম ইস্যু হয়েছে। সো ইস্যু ছাড়া হচ্ছে লাইফ যায় না, বুঝছো? তোমার সব পরিস্থিতির জন্য প্রিপেয়ার থাকতে হবে। লাইক এমন হতে পারে যে তুমি ভাবতেছো আজকে আমি পড়ালেখা করবো, কিন্তু আজকে তোমার পাশের বাসায় হচ্ছে বিয়ে হইতেছে, বিয়ের শব্দে আর তোমার পড়াই হবে না, ঠিক আছে? তখন কি তুমি অ্যাডাপ্ট করবে না? আমাকে আমার লাইফে অনেকবার এরকম অ্যাডাপ্ট করতে হয়েছে যে আমি নিশাচর হয়ে গেছি, রাতে পড়ার অভ্যাস তৈরি হয়েছে এই কারণে যে দিনে অনেক শব্দ থাকে, বুঝছো? রোডের কনস্ট্রাকশন, তারপর লাইফে সব দেখছি, ঠিক আছে? লাইফে সব দেখছি, আরও অনেক ঝামেলাও দেখছি। সো মোদ্দা কথা ইজ যে লাইফে অনেক ঝামেলা থাকবে, অনেক ধরনের ইস্যু থাকবে, তোমাকে ওর মধ্যেই হচ্ছে সুযোগ তৈরি করতে হবে। আর যদি সুযোগ না তৈরি করতে পারো, সমস্যা নেই, সমস্যা নেই, শান্ত অবস্থায় যা যতটুকু পারতেছো ততটুকু করো। কারণ আমি মনে হয় আগের একটা ভিডিওতে বলছি ভাই যে তুমি আমি যে যতই আর্লি স্টেজে মেধাবী হই বা সামথিং, একটা স্টেজের পরে গিয়ে দেখা যাবে আমরা সবাই অ্যাভারেজ হয়ে যাব, ঠিক আছে? তোমার আমার আয় কাছাকাছি হয়ে যাবে বা যেভাবে জীবনকে দেখতে পারো আর কি। আচ্ছা যাক, আজকে আরও কয়েকটা ইস্যু হয়েছে তোমার, এই জিনিসগুলো ভবিষ্যৎ ক্যান্ডিডেটরা একটু শুনে রাখো। তোমার হয়েছে কি যে 24 ব্যাচের জন্য যে অ্যাডমিট কার্ডটা ছিল সেই লিঙ্কটা ওপেন ছিল। তো 25 ব্যাচের অনেকে করছে কি ওই লিঙ্ক থেকে অ্যাডমিট কার্ড নামাইছে, আর ওই লিঙ্কে হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা 13 ফেব্রুয়ারি দেওয়া ছিল আর সময় দেওয়া ছিল 10টা, ঠিক আছে? ইভেন আমি নিজেই ভাবছি যে এক্সাম মনে হয় 10টায়, বুঝছো? দেন 25 ব্যাচের অনেকে সেকেন্ড টাইমও হয়তো অনেকে অ্যাডমিট কার্ড নামাইছে আবার নিজেদের ব্যাচের সাথে। তো হয়েছে কি আজকে জানো, আজকে স্টুডেন্টরা গেছে, তারা ভাবছে যে 10টায় পরীক্ষা, বাট পরীক্ষা ছিল 9টায়। এই যে ভুল অ্যাডমিট কার্ড নামানোর কারণে অনেক এক্সাইটেড হয়ে তুমি হচ্ছে আগের লিঙ্ক থেকে নামাই ফেলছো। যদিও এখানে অনেকে বলতেছে, অনেকের পোস্ট দেখছি যে এডটেক পীর বা সামওয়ান যারা হইতেছে ওই লিঙ্কগুলো দিছিল স্টুডেন্টদের যে এখন তোমরা নামাও, অ্যাডমিট কার্ড নামাও, আর স্টুডেন্টরা অনেক এক্সাইটেড, সো নামাই ফেলছে, ঠিক আছে? যাক, 1 তারিখ ছিল হচ্ছে এইচএসসি 25-এর অ্যাডমিট কার্ড নামানোর দিন, বুঝছো? সো অনেকে তারপরে পরে আপডেটেডটা নামাইছে, আর অনেকেই আগের অ্যাডমিট কার্ড নিয়ে গেছে। সো এই সিচুয়েশন আসলে টিচাররা প্রিডিক্ট করে নাই। আমাকে হচ্ছে কিছু স্টুডেন্ট অ্যাপ্রোচ করছিল, আমি আসলে বুঝতে পারি নাই যে স্টুডেন্টরা আসলে এই ধরনের বোকামি করে ফেলবে। আচ্ছা, তোমরা ভিকটিম, আমার বোকামি ওয়ার্ডটা ইউজ করা উচিত না, বাট এই যে আমি বললাম বুঝছো যে জীবনে যেই সিচুয়েশন হবে সেই সিচুয়েশনকে ডিল করা লাগবে রে ভাই। আমার আশেপাশে মানে আমি যেদিন বুয়েট ভর্তি পরীক্ষা দিতে গেছি, আমার বাসার পাশে হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্ক হয়। আমি তাদেরকে বলতেছিলাম ভাই আমার পরীক্ষা আগামী দিন, আমার পরীক্ষা একটু পরে, আপনারা একটু সময় থামায় রাখেন, কারণ আমি পরীক্ষা দিতে যাবো, আমার মাথাটা যদি ভন ভন করে আমি কি পরীক্ষা দিব। আমি অনেক অনুরোধ করছি, কাজ হয় নাই, ঠিক আছে? বুয়েট ভর্তি পরীক্ষা বলো, সিকিউর ওয়েট বলো, যেটা বলো, আমি অ্যাডভার্স সিচুয়েশনেই দিছি, অ্যাডভার্স সিচুয়েশনেই দিছি, অ্যান্ড তাতেই আমার যা হয়েছে হয়েছে, ভালোই হয়েছে। কমপ্লেন অবশ্যই করা উচিত না, ঠিক আছে? যাক, তো দেখো তোমাদের সাথে একটা ইস্যু হয়েছে, অথরিটি আমি শুনছি যে তোমাদেরকে এক্সট্রা কিছু টাইম দিতে পারলে দিছে, সো that's great যারা টাইম পাইছো। আর যারা টাইম পাও না, এটা তো আসলে আনফর্চুনেট একটা ঘটনা ঘটছে। আমি আমার যে তোমার ডিসকাশন গ্রুপ আছে টেলিগ্রামের, এটাতে আমি অনেকবার বলছি যে এরকম হয়েছে যে সিকিউর ওয়েটে 30 মিনিট হচ্ছে কারেন্ট ছিল না একটা হলে। সো ওই হলে যারা ছিল তাদের কিন্তু 30 মিনিট কারেন্ট ছিল না, ওই কারেন্টহীন অবস্থায় পরীক্ষা দেওয়া লাগছে, বুঝছো? অনেক সময় এমন হয় যে তুমি ভর্তি পরীক্ষা দিতে যাও, তোমার খাতার উপরে কেউ পানি ফেলায় দেয়, ঠিক আছে? এগুলো হয় ভর্তি পরীক্ষায়, এগুলো হয় ভাই। আরও অনেক ইস্যু হয়, বুঝছো? অনেকে দেখাদেখি করে, দেখাদেখি করলে হচ্ছে সাইলেন্ট এক্সপেল খায়, যেখানে দেখাদেখি করার দরকারও নাই, অনেকে তাও অভ্যাস অ্যান্ড অল এগুলোর কারণে ধরা খায়। যাই হোক, সো এটাই যে তোমাকে আসলে সামনের লাইফেও অনেক কিছু ডিল করতে শেখা লাগবে, ঠিক আছে? বুয়েট হোক না হোক ডাজন্ট ম্যাটার, বুয়েটের থেকে অন্য প্রতিষ্ঠানে গিয়েও তুমি ভালো কিছু করতে পারবা, আর এমনও হতে পারে বুয়েটে চান্স পেলে তাও ভালো কিছু করতে পারলে না, সব কিছুই পসিবল, বুঝছো? লাইফে সবই পসিবল। তোমরা হয়তো শুনছো রিসেন্টলি হচ্ছে বুয়েটের 15 ব্যাচের যে ভাইয়া ফার্স্ট হয়েছিলেন সোয়েব ভাই, উনি মারা গেছেন, ট্রিপলিতে ছিলেন ভাইয়া।
ভাইয়া ব্রেন টিউমারে মারা গেছেন। দীর্ঘদিন উনি ব্রেন টিউমারের সাথে লড়াই করছেন, ঠিক আছে? সো লাইফ জিনিসটাই হচ্ছে আনসার্টেন, মানে তুমি কি পাবা না পাবা, কি হবে না হবে কেউ জানে না, বুঝছো? সো বেস্ট ওয়ে কি? বেস্ট ওয়ে হইতেছে জাস্ট লিভ ইট, ঠিক আছে? তুমি এটা বেঁচে যাও, তুমি বাঁচতে থাকো, তোমার যেটা ভালো লাগবে। এমন হইতে পারে যে এখন তোমার সময়ই না, ঠিক আছে? এখন তোমার সাকসেস অ্যাচিভ করার সময় না, এখন তোমার ভালো থাকার সময় না, এখন তোমার খারাপ থাকার সময়, ভাগ্যে লেখা এটা, ঠিক আছে? সো এই সময় হয়তো চলে যাবে। যাদের পরীক্ষা খুব খারাপ হয়েছে, ধরো 30টাও হয় নাই, আমি বুঝতেছি যে মন খারাপ লাগতে পারে, হয়তো বা 28টাও হয় না, এমন মানুষও আছো, ঠিক আছে? এখন মন খারাপ করো না, কারণ সামনের 10 দিনের মধ্যে তোমার বাকি ভর্তি পরীক্ষাগুলো হয়ে যাবে। তোমার যদি কোনো জায়গায় মনে হয় যে আমার একটুখানি গ্যাপ ছিল, ওটা দেখে নাও। যে জায়গায় ভর্তি পরীক্ষা দিবা সেখানের প্রশ্ন ব্যাংকটা হচ্ছে একটু দেখে নাও, ঠিক আছে? আর কিছুই দরকার নেই আপাতত, যাক। সো যাই হোক, সামনের পরীক্ষাগুলো ভালো মতো দাও, যেটা হয়ে গেছে হয়ে গেছে, ওটা নিয়ে আর টেনশন করো না, ঠিক আছে?